তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, অনেকটাই সকালে প্রায় বেরিয়েছি। এখন বাজে ওই 5:30 6টা নাগাদ। যেহেতু রিহুকে নিয়ে যাব, ওর জন্য একটু তাড়াতাড়ি করেই বেরিয়েছিলাম। তো চলো, আজকে তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Soumis vlog-এ আরও একটি নতুন দিনে নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের একদম প্রথম আর কি শ্রাবণ মাস পড়েছে, তো ভাবলাম চলো আজকেই পুজো দিয়ে আসি। তো এদিকে দেখো, আজকে বিশেষ করে গেছিলাম রিহুর মাথার চুলটা ফেলতে। আমাদের মানসিক ছিল না, কিন্তু
আমরা এখন লঞ্চ পার হব, বেরিয়ে তারপর যাবো রিষড়া, রিষড়া হয়ে দেন তারপরে আবার ওখান থেকে যাব। দেখো কি সুন্দর গঙ্গার পাড়টা লাগছে না? আর এই যে রিহু আমার সাথে। আমাদের নৌকো চলে এসছে, এবার আমরা যাবো নৌকোতে। চলো। খুব সুন্দর লাগছে জায়গাটা, দেখো একদম সকালের গঙ্গা, কি শান্ত পরিবেশ।
নৌকো চড়তে আমি খুবই ভালোবাসি, আগাগোড়াই ভালোবাসতাম। আগে ভয় পেতাম, এখন আর ভয় পাই না, এটাই আর কি তফাৎ। আর এখন চলছে জোয়ার, কি সুন্দর জলটা বেড়ে উঠছে দেখছো, আমার তো মনটা ভীষণ ভালো হয়ে গেল। যাই হোক, এখন আমরা নামবো।
রিষড়া পৌঁছে গেছি, আর ওইদিকে আমাদের দাদাভাই বাইক তুলছে।
রথের সময় এই জায়গাটা কিন্তু আমরা অনেক লোকেই এসেছি, বাট দুঃখের বিষয় আমি প্রত্যেক বছর ভাবি আসবো, বাট আমার আর আসা হয় না। আমি শুনেছি এই রথটা নাকি অনেক বছরের রথ, মানে অনেক বছরের আর কি এই নিয়মটা পালন করা হয়। আর শ্রীরামপুরের মহেশের রথ, এটা সবাই আমরা জানি, অনেক নাম কিন্তু শুনেছি। যাই হোক, তোমাদেরও কিন্তু রথের একবার দর্শন করিয়ে দিলাম। এবার আমরা একদম ন্যাশনাল রোড ধরে যাব হচ্ছে কোথায়, বাবার কাছে। আর আজকের পরিবেশটা এত সুন্দর, মানে বলার মতো না। আর আকাশেও কিন্তু শরতের মেঘ চলেই এসেছে। দুধারে দুটো দেখো সবুজ সবুজ গাছপালা আর দুরু একদম ক্ষেত, কি কি ভালো যে লাগছে বোঝাতে পারবো না। অনেক দিন পর কিন্তু আজকে বাইকে করে আসলাম। আর একটু যেহেতু ভিডিওটা কাঁপছে, তোমরা কিন্তু একটু মানিয়ে নিও, যেহেতু বাইকে করে এসেছি বুঝতেই পারছো রিহু ছিল, আর দেখো বলতে বলতে কিন্তু আমরা বাবার বাড়ি পৌঁছেও গেছিলাম। আমরা বেরিয়েছিলাম 6:30টায়, আর এখন বাজে ওই প্রায় 9:30 নাগাদ। কেন যেহেতু রিহুকে নিয়ে গেছি, একটু থেমে থেমেই আর কি গেছিলাম। যাই হোক, আমরা এখন বাবার মন্দিরের দিকে ঢুকবো। আর প্রত্যেক বছর না আগে আমি এই জায়গায় বাবার কাছে হেঁটে হেঁটে আসতাম, বাট এখন আর আসা হয় না। বিয়ের পর খুব ইচ্ছে আছে একবার হেঁটে আসা। চলো আগে তোমার বাবার মন্দিরটি দর্শন করে দিই। ওই যে আমার আজকে আমরা একদম ফাঁকাই পেয়েছিলাম, আর একটু পর থেকে ভিড়টা হয়েছিল, যেহেতু সকালবেলা অতটা ভিড় কিন্তু ছিল না। চলো আগে হাত পাটা ধুয়ে আগে পুজোর ডালাটা কিনে নিই। আর এখান থেকে দেখো সব দোকানপাট তোমরা দেখতেই পারবে। এই যে দেখো কত বাবার সুন্দর সুন্দর ছবি। আর এদিকে দেখো পুজো আমরা দিতে মানে এত বৃষ্টি পড়ছে, তো ওর জন্য আমি বলেছিলাম আমি এদিকে সব পাহারা দিচ্ছি, তুমি একবার গিয়ে রিহুকে আগে মেন আমাদের জিনিসটা করে এসো। যেহেতু ওর নামগোত্র দিয়ে পুজো হয়েছে, ওর চুলটা আর কি সমর্পণ করেছিলাম বাবার কাছে, তো ওর জন্য ওর একটু আলাদা করেই পুজো করিয়েছিলাম। তো এদিকে চলো তোমাদের বাবার দর্শনটা অনেক কষ্ট করে মানে আমি করেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো। ওই যে দেখতে পাচ্ছ বাবা আমাদের, সত্যি দেখেই যেন মনটা শান্তি হয়ে যায়। আর এই যে সেই পবিত্র দুধ পুকুর, যেখানে স্নান করলে নাকি সব মানে কি বলবো আমার আর কিছু বলার নেই, মানে সবাই দেখি যে এই পুকুরে পবিত্র দুধ পুকুর, এটা বিশ্বাস বাঙালির, যে এই জল ঘরে রাখা বা মাথায় নিলে মন প্রাণ সবই শান্তি হয়ে যায়। যাই হোক, আমিও একটুখানি মাথায় জল দিয়ে নিলাম। আর এদিকে
এটা কিসের আছে? আর টক মিষ্টি কিছু নেই? বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করব। এখানে ব্রেকফাস্ট এই মুড়ি আর চপ, খুব নাকি ফেমাস খাবার। তো চলো একবার খাওয়া যাক দেখি। আর ওইদিকে তোমাদের দাদা ভাই নিয়েছে মুড়ি আর আলুর দম। আচ্ছা, আর চপ, মুড়ি আলুর দম চপ। তো এখানে দেখি সবাই এগুলোই খায় সকালবেলা, তো ভাবলাম আমিও খাই। তো চলো দেখা যাক কেমন, দেখি খাবারটা।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে প্রায় ওই 11টা নাগাদ। তো বাড়িতে গিয়ে আবার যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, ওই জন্য ভাবলাম রিহু সেরকম খাওয়া দাওয়া কিছুই নিয়ে আসিনি, ভেবেছি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। আর আকাশটা দেখে বুঝতেই পারছো মনে হচ্ছে পুজো চলে এসছে, পুজো চলে এসছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলে ছোট্ট একটা শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার ইউটিউব পেজ থেকে দেখে থাকলে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।